অরিজিনাল বক্স চার্জার সহ আট একশো আঠাশ জিবির ওপ্পো এ নাইনটি ফাইভ মডেলের মোবাইল কিনুন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। স্যামসাং এর ফোন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। ছয় একশো আঠাশ জিবির ফিঙ্গারপ্রিন্ট সহ ভিভোর ডিভাইস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার তিনশো টাকা। বাটন ফোনের দামে আইফোন কিনুন, আইফোন সিক্স চৌষট্টি জিবি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। রেডমি নোট এইট অফার প্রাইসে কিনুন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এক চার্জে তিন দিন যাবে। ভিভো ওয়াই সতেরো অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে অনলি পাঁচ হাজার আটশো টাকা। অরিজিনাল বক্স চার্জার সহ ইনফিনিক্স হট ইলেভেন এস কিনুন আজকে অফার প্রাইসে অনলি আট হাজার টাকা। ওপ্পো এ থ্রি এস পেয়ে যাচ্ছেন আজকে মাত্র চার হাজার ছয়শো টাকা। রেডমি থার্টিন সি অফার প্রাইসে কিনুন মাত্র আট হাজার পাঁচশো টাকা। ওপ্পো রেনো টিজেড অফার প্রাইসে কিনুন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ফুল অথেন্টিক ডিভাইস পেয়ে যাবেন আজকে পানির দামে মাত্র পঁচিশ হাজার টাকা। আট একশো আঠাশ জিবির এস ওয়ান প্রো পাইকারি দামে কিনুন মাত্র সাত হাজার তিনশো টাকা। অরিজিনাল বক্স চার্জার সহ Poco M two gaming phone পেয়ে যাবেন আজকে ছয় একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার টাকা। ভিভো ওয়াই সিক্সটিন অফার প্রাইসে কিনুন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Base-band। ভিউয়ার্স, আপনাদের বাজেট কত? তিন হাজার, চার হাজার, দুই হাজার টাকা বাজেট হলেও কিন্তু আজকে এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন ভিউয়ার্স, তাও স্যামসাং এর ডিভাইস, এটা দেখতেই পারছেন দুই হাজার টাকার ফোন পেয়ে যাবেন। এবং রেডমির যারা গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রেডমির দুই হাজার পঁচিশ সালের আপডেট ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন এই শপে। অবশ্যই এই শপটি ভিজিট করলে পাইকারি দামে ফোনগুলো কিনতে পারবেন। তাই বলবো যে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন অফারে যারা ফোন কিনতে চান। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য আবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আপনাকে তো দেখে অনেক হাসি খুশি মনে হচ্ছে, আজকের অফারটাও কি হাসি খুশি অফার থাকবে?
জি জি ইনশাল্লাহ প্রতিবারের মতোই পাইকারি অফার থাকবে। এবং আজকের ভিডিওতে আমি বলবো যে যারা বিশেষ করে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, অনেকেই হচ্ছে চিন্তা করেন যে পাইকারি নিব, অনেক জায়গা থেকে পাইকারি নিছি, কথা কাজে মিলে নাই বা আফটার সেল সার্ভিসটা ভালো পান নাই।
হুম
আমি বলবো যে আমার ভিডিও দেখে আমার আসলে আমার থেকে আপনাদের প্রোডাক্ট নিতে হবে না, আপনারা অ্যাটলিস্ট আমার শপে আসুন, এসে কোয়ালিটিটা আগে দেখুন, প্রাইস রেঞ্জটা দেখুন এবং বিজনেস সম্পর্কে যদি কোনো ধরনের আইডিয়া বা কোনো সুপারিশ বা কোনো কিছু ডিসকাশন থাকে আসেন, এসে সামনাসামনি বসে করে যান। ইনশাল্লাহ এতটুকু বলতে পারবো যে প্রোডাক্ট কেনা বেচার সম্পর্ক না হোক, বিজনেস হিসেবে একটা ভাই হিসাবে একটা সম্পর্ক হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
জি, তারাও নিতে পারবেন। এক পিস ফোন বলেন, দশ পিস ফোন বলেন, সবকিছুই কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে। এবং সেই ক্ষেত্রে কিন্তু পাঁচশো দশ টাকা থেকে এক হাজার বিশ টাকা আমাদের প্রথমে অগ্রিম পেমেন্ট করতে হবে, অ্যাডভান্স করতে হবে। করার পরে ডেলিভারি চার্জ সহ বাদ বাকি টাকাটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনারা পেমেন্ট করতে পারবেন প্রোডাক্ট নেওয়ার পূর্বে। এবং ডেলিভারি টাইমটা হচ্ছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা।
ওকে, আটচল্লিশ ঘন্টা।
জি, জেলা সদর পর্যায়ে যায়।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে ডিসপ্লে বাদে দশ দিনের রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন পার্টস বাদে। যদি পার্টস নষ্ট হয় সেটা চাইলে আপনারা কিনেও দিতে পারবেন, অথবা একদম স্বল্প মূল্যে আমাদের কাছ থেকেও আপনারা লাগাতে পারবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক নম্বর bus stand, Capital Tower shopping কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে চব্বিশ। আর এই মার্কেটটা হচ্ছে মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে আসলে মেন রোডের উপরেই আপনারা দেখতে পারবেন capital tower shopping complex.
Okay, Base-band shop name, এখানে আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি, Base-band শপ, আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, আজকে শুরুটা করবেন কি দিয়ে?
আজকে আমরা শুরু করব হচ্ছে used phone দিয়ে।
হুম
প্রতিবার হচ্ছে আমরা স্টক প্রোডাক্ট এবং লো রেঞ্জের প্রোডাক্ট দিয়ে শুরু করি। আজকে কিন্তু দুই হাজার টাকার ফোনও আছে, তবে সেটা দেখার জন্য একটু অপেক্ষা করতে হবে, এটা ভিডিওর আকর্ষণীয় একটা পার্ট থাকবে। আর ইউজড ফোনের মধ্যে শুরুতে আমরা যে ফোনগুলো দিয়ে শুরু করব, একদম শুরুতে হট একটা প্রোডাক্ট দিয়ে শুরু করব। ইউজড ফোনের মধ্যে একদম জেনুইন বক্স এবং চার্জার সহ যেই ফোনটা, সেটা হলো hot eleven S.
হুম
Hot eleven S, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাইশ জিবি। এটার ফিঙ্গারটা ডিসেবল, এটা হচ্ছে আপনার আপডেটের জন্য ফিঙ্গারটা বসে আছে। এটা এমনও হইতে পারে সফটওয়্যার কারণেও হয়ে গেছে, আবার এটা এরকম হতে পারে যে হার্ডওয়্যারের কাজ করলেও এটা উঠে যেতে পারে। যেহেতু এটা ইনটেক কন্ডিশনে আছে, আমি এখনো ফোনটা খুলি নাই। আর এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে আজকে অনলি আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা।
জি, আট হাজার টাকায় পেয়ে যাবেন eleven S গেমিং ডিভাইস পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
ইনফিনিক্স হট ইলেভেন এস কিন্তু viewers full fresh, only আট হাজার টাকায়, আট হাজার টাকা। ওকে,
তারপরে আমাদের কাছে পাবেন gaming device Poco M two, ছয় জিবি একশো আঠাইশ জিবি অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়।
Poco M two অনলি নয় হাজার টাকায় পোকো এম টু।
জি, নয় হাজার টাকা পেয়ে যাবেন পোকো এম টু। এরপরে আমাদের কাছে আছে স্যামসাং এর S twenty three green green কালারের এডিশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের।
ওকে, তারপর S twenty three,
আর এটা কাতারের ডিভাইস, পেয়ে যাবেন একদম ইনটেক কন্ডিশনে, শুধু এটার বক্সটা আসে নাই, অনলি ডিভাইস এবং ক্যাশ মেমো পাবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়।
হুম
এটার কিন্তু ভাইয়া অফিসিয়াল প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
জি, পঁয়ষট্টি হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আজকের অফার অনলি আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবে।
আর আমাদের কাছে পাবেন একদম অথেন্টিক কোয়ালিটির আইফোন ইলেভেন একশো আঠাশ G B, eighty two battery health, সবকিছু জেনুইন আছে।
হুম
আর এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি পঁচিশ হাজার টাকায়।
অনলি পঁচিশ হাজার টাকা iPhone eleven
অনলি পঁচিশ হাজার টাকায় iPhone eleven পেয়ে যাবেন। এটা কিন্তু অনলি ডিভাইস, এটার সাথে বক্স Charger হবে না।
only device. ওকে ভিউয়ার্স, ফুল ফ্রেশ পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি, তারপরে হচ্ছে একটা uncommon device OnePlus eleven R five G. এটা হচ্ছে উপরের যে ওসিএ মানে ডিসপ্লের যে গ্লাসটা, এটা ফেটে গেছে, ডিসপ্লে এবং আদার সবকিছু ওকে আছে।
হুম হুম
এই কন্ডিশনে আট একশো আঠাশ জিবির OnePlus eleven R five G আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকায় ওয়ান প্লাস ইলেভেন আর five G.
জি, মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাবেন Five G, মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
Okay,
এরপর আমরা একটা একটা করে আরো ইউজ ফোন দেখাবো। আরেকটা ইউজ ফোন আছে, এটা হচ্ছে ভিভো ওয়াই ষোলো। ভিভো ওয়াই ষোলো চার জিবি একশো আঠাশ জিবি একদম হোলসেল রেটে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Vivo Y ষোলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি ডিভাইস পেয়ে যাবেন।
এটা ইন্ডিয়ান ইউজড অনলি ডিভাইস পাবেন আমাদের কাছে। জি, তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে রেডমির একটা ফোন, রেডমি থার্টিন সি।
ওকে, হুম
এটা ফ্যাক্টরি স্টক প্রোডাক্ট, এটা কিন্তু ইউজ না, এটা হচ্ছে নিউ কন্ডিশন ডিভাইস, মানে ফ্যাক্টরি থেকে সরাসরি যে ফোনটা আসে সেটা।
হুম
আর এটা আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি বক্স হবে তো ভাই?
জি, পাইকারি জি, পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা,
ওপ্পো রেনো টু জেড আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display finger, super AMOLED display, pop up ক্যামেরার সাথে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু viewers pop up camera phone, ক্যামেরাও তো ফার্স্ট ক্লাস camera,
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। জি হ্যাঁ, first class camera, যেহেতু পপ আপ ক্যামেরার ফোন, ক্যামেরাটা খুবই ভালো হবে, অসাধারণ ক্যামেরা হবে।
খুবই ভালো একটা ক্যামেরার ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
আর এটার সাথে শুধু বক্স পাবেন। আমরা এখন আর চার্জার প্রোভাইড করি না, কারণ চার্জারগুলো ভালো হয় না স্টক প্রোডাক্টের সাথে, তাই চার্জার প্রোভাইডটা বন্ধ করে দিছি।
ওকে ভিউয়ার্স,
এরপর আমাদের কাছে পাবেন Vivo Y seventy three S five G, পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে, আর প্রাইসটা থাকবে অনলি দশ হাজার টাকা।
হুম অনলি দশ হাজার টাকা।
এটাতেও গেমিং করতে পারবেন, তুখোর গেমিং হবে ইনশাল্লাহ।
ওকে, এটা বক্স সহ, এটা কিন্তু in display fingerprint.
জি, বক্স সহ পেয়ে যাবেন, in display fingerprint, super AMOLED display.
Okay,
এরপরে powerful device Redmi Note eight Pro.
Redmi Note eight Pro
G, Redmi Note eight Pro, এটা হচ্ছে Helio G ninety T gaming processor use করা হয়ে যাবে ও হয়েছে। আর এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে। আজকে প্রাইসটা দিব হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি, আট হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব নোট এইট প্রো।
রেডমি নোট এইট প্রো কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা,
এবং জি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এবং এটা কিন্তু অনেক হেভি একটা ডিভাইস।
হেভি একটা ডিভাইস, গেমিং ফোন,
জি, হেভি একটা ডিভাইস। এরপরে গরিবের ফ্ল্যাগশিপ রেডমি নোট এইট আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো
এবং এটা চ্যালেঞ্জ প্রাইস এবং এটা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস কিন্তু ভিউয়ার্স, পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি নোট এইট অনলি সাত হাজার পাঁচশো, ছয় একশো আঠাশের ডিভাইস,
জি, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, পাইকারি দামে নোট এইট। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে রেডমি নোট সেভেন প্রো, আরেকটা gaming device Redmi Note seven Pro আমাদের কাছে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় একশো আঠাশ জিবি সাত হাজার তিনশো টাকায়, সাত হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন।
সাত হাজার তিনশো টাকা,
এটার সাথে শুধু বক্স পাবেন।
বক্স সহ পাবেন Redmi Note seven Pro.
জি, Seven pro.
Okay,
এরপরে আমাদের কাছে বিগ ব্যাটারি বিগ ডিসপ্লের একটা ফোন পাবেন, এটা হচ্ছে Vivo Y twenty S, five thousand milliampere battery use করা হয়েছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ, আট দুশো ছাপ্পান্ন জিবি বুস্টেড র্যাম রোম পেয়ে যাবেন বক্স সহ। আমাদের কাছে প্রাইসটা থাকবে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা। ভাই দুই হাজার টাকার ফোনটা দেখেন না ভাই, ভাই দেখেন না
দুই হাজার ফোনটা দেখাবো, ঠিক আছে, আপনি যখন রিকোয়েস্ট করছেন দেখাই দিই। দুই হাজার টাকায় পেয়ে যাবেন Samsung Galaxy Grand, Samsung Galaxy Grand পাবেন দুই হাজার টাকায়, স্যামসাং গ্যালাক্সি জে টু পাবেন পঁচিশশো টাকায়, এবং সেই সাথে পাবেন ওপো এ থার্টি সেভেন সাতাইশশো টাকায়।
grand. ভিউয়ার্স দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, সাতাইশশো টাকা, আরো আছে তাহলে ভাই দেখাইতে থাকেন না।
মানে জি, পঁচিশশো টাকা, সাতাইশশো টাকা। আরো কিন্তু আছে ভাইয়া, আরো আছে, হ্যাঁ আরো আছে হচ্ছে ভিভো ওয়াই ফিফটি ওয়ান আছে চার জিবি চৌষট্টি জিবি মাত্র পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু স্মার্টফোন ভিউয়ার্স, আর কি চাই।
জি, স্মার্টফোন চার জিবি চৌষট্টি জিবি তাও, আর হিউজ স্টক আসছে মাত্র চার হাজার তিনশো টাকায় Vivo Y seventy five এ।
ওকে, Vivo Y seventy five এটা কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, কালার চাইলে কালার পাবেন, এই যে যার যে কালার চাই।
জি হ্যাঁ, কালার হিউজ কালার আছে, হিউজ কালার কোয়ান্টিটি আছে, চার হাজার তিনশো টাকায়, চার হাজার, আর সাথে সাথে বক্স পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আজকের অফারে অনলি চার হাজার তিনশো, চার হাজার তিনশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস, র্যাম রোম থেকে দামে কম। Okay,
এরপরে আমাদের কাছে আপনাদের যেটা পছন্দের ফোন সেটাও দেখাবো, Oppo A three S, একদম হোলসেল রেটে পেয়ে যাবেন মাত্র চার হাজার ছয়শো টাকায়, চার হাজার ছয়শো টাকায় বক্স সহ, G box সহ পেয়ে যাবেন।
Oppo A three S মাত্র চার হাজার ছয়শো, মাত্র চার হাজার ছয়শো টাকায় Oppo A three S. Okay,
এরপরে আমাদের কাছে পাবেন ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পের ব্যাটারি, দেখেন অনেকগুলা কোয়ান্টিটি এবং অনেকগুলা কালার আছে, হ্যাঁ কালার কোয়ান্টিটির অভাব নাই।
কালারও তো অ্যাভেলেবেল কালার,
আর পেয়ে যাবেন হচ্ছে ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পের ব্যাটারি ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে বক্স সহ মাত্র আজকে দিয়ে দিব হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই ইলেভেন পেয়ে যাচ্ছেন।
ওকে,
এরপরে আমরা দেখাবো হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন। দেখেন সেভেন্টিনেরও একটা ভালো স্টক আছে।
ভিভো ওয়াই সতেরো হিউজ কালেকশন, যার যত পিস চাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান তারাও নিতে পারবেন।
হ্যাঁ, এইটাও পাঁচ, জি এইটাও মোটামুটি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। ওয়াই ইলেভেন আর ওয়াই সেভেন্টিনের মধ্যে একটাই পার্থক্য, সেটা হলো এটা তিন ক্যামেরা, ওইটার হলো দুই ক্যামেরা।
ওকে,
এছাড়া আদার্স তেমন কোনো পার্থক্য নেই। আর এই ফোনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে, মাত্র আজকে দিয়ে দিব হচ্ছে আজকে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
হুম মাত্র পাঁচ হাজার আটশো
জি, ওয়াই ইলেভেনের সাথে তিনশো টাকা অ্যাড করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ভিভো ওয়াই সতেরো পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
জি, তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে ভিভো ওয়াই উনিশ বা Y nineteen, big display big ব্যাটারির ফোন ভিভো ওয়াই উনিশ পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ওকে, Vivo Y উনিশ ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ভিভো ওয়াই উনিশ বড় সড়ো ডিসপ্লে, এবং এটার কিন্তু ক্যামেরাটা আমরা দেখাই দেবো, এটা ফার্স্ট ক্লাস ক্যামেরা ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু
জি, ছয় হাজার পাঁচশো টাকায় ওয়াই উনিশ বক্স সহ পেয়ে যাবেন। হ্যাঁ, ক্যামেরা খুবই ভালো এবং এটার ক্যামেরা আপনার ব্যাটারিটা ফাইভ থাউজেন্ড এবং র্যাম রোমটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
আর আজকে কিন্তু বাটন ফোনের দামে পেয়ে যাবেন আইফোন।
আইফোন বাটন ফোনের দামে থাকবে হুম
হ্যাঁ, বাটন ফোনের দামে পেয়ে যাবেন আইফোন সিক্স চৌষট্টি জিবি পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো আইফোন সিক্স কিন্তু সবার স্বপ্ন পূরণ হবে আজকে অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ। তারপরে পাঁচ হাজার এমএএইচ এর বিগ ডিসপ্লে এবং সুন্দর লুকিং একটা phone Oppo A fifty three.
A fifty three
জি, পেয়ে যাবেন হচ্ছে আজকে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র আজকে দিয়ে দেবো সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো, মাত্র সাত হাজার তিনশো টাকা হলে কিন্তু Oppo A fifty three back side fingerprint সহ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি, সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকায় দিয়ে দিব।
এই যা কালার কিন্তু আরো একটা আছে, এই যে আরেকটা কালার এবং হাতে একটা, এই যে আর আমার হাতে একটা।
জি, এই যে হাতে একটা আছে।
অবশ্যই এই এই শপটি ভিজিট করলে মেন কথা পাইকারি দামে প্রতিটা ফোন নিতে পারবেন এবং দশটা থেকে একটা নিতে পারবেন।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তারপর কি দেখাবেন ভাই?
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন Oppo A ninety five.
A ninety five
G, official price চব্বিশ হাজার টাকা, অরিজিনাল বক্স সহ।
হুম
এটা শুধুমাত্র ডিসপ্লে চেঞ্জ, আট জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায়।
ভাই এত কমে দিয়ে দিলেন?
জি, যেহেতু ভাইয়া ডিসপ্লে চেঞ্জ সেই জন্য আর ওইরকম দাম দিচ্ছি না, যেহেতু ডিসপ্লে চেঞ্জ একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম, যে নিবে সে জিতবে।
হুম একদম রিজনেবল। এটা মার্কেট প্রাইস কিন্তু চব্বিশ হাজার টাকা, ডিসপ্লে চেঞ্জ হওয়ার কারণে ভাই এটা তো মার্কেট অথেন্টিক এবং কি মার্কেট অরিজিনাল লাগানো?
চব্বিশ হাজার টাকা। জি না না, এটা হলো আপনার ডিসপ্লেটা হলো কপি ডিসপ্লে লাগানো, এলসিডি ডিসপ্লেটা লাগানো, যার কারণে হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটা আসবে না।
ও ওকে,
এই কারণে এটার রেটটাও একদম পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
আসবে না এই কারণে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর
এরপর আমাদের কাছে পেয়ে যাবেন in display fingerprint super AMOLED display Vivo S one pro, একদম পাইকারি রেট থাকবে, প্রত্যেকটা ফোনের দাম থাকবে অনলি সাত হাজার তিনশো টাকা।
অনলি সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকা Vivo S one pro.
সাত হাজার তিনশো Pro পেয়ে যাবেন। আর সেই সাথে দুশো টাকা অ্যাড করলে পেয়ে যাবেন Vivo S one.
Okay, Vivo S one
Vivo S one পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান।
জি, সাত হাজার পাঁচশো টাকা। জি
ওকে, এই তো আজকের কালেকশন।
জি, এই ছিল মোটামুটি আজকের কালেকশন।
ভাই যেহেতু এগুলো used phone, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দেন।
জি, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে ডিসপ্লে বাদে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন পার্টস বাদে।
ওকে,
আর এই ফোনগুলো আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, শপে এসেও নিতে পারবেন, যেভাবে খুশি। কুরিয়ারের মাধ্যমে নিতে হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে এবং নাম, ফোন নাম্বার, ঠিকানা দিতে হবে।
ওকে,
আর সেই ক্ষেত্রে আপনার প্রোডাক্টটা যাবে হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস জেলা সদর পর্যায়ে, এবং আপনারা কিন্তু এখানে পেমেন্ট করার পরে প্রোডাক্টটা খুলে চেক দিয়ে দেখতে পারবেন। তাছাড়াও আমাদের শপ লোকেশনটা বলে দিই, আমাদের শপ লোকেশনটা হচ্ছে মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড, ঢাকা মিরপুর এক number bus stand, Capital Tower shopping complex, তিন তলায় চব্বিশ নাম্বার দোকান। শপের নাম হচ্ছে Base-band। আর শপে আসলে আমাকে পাবেন, আমার নাম হচ্ছে আবির, সবসময় আমাকে পেয়ে যাবেন। তাছাড়াও যদি আপনাদের কোনো ইনফরমেশন জানার থাকে, আপনাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আছে এটাতে আপনারা যোগাযোগ করলে এক্সট্রা ইনফরমেশন পেয়ে যাবেন।
আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে শুরুতে একটা কথা বলছি যে আপনাদের আমাদের থেকে পণ্য নেওয়া লাগবে না, আপনারা আমাদের শপটা ভিজিট করুন, চাইলে অনলাইনে ভিডিও কলের মাধ্যমে একটু দেখুন, অথবা চেষ্টা করুন সব ভিজিট করে প্রোডাক্ট কোয়ালিটিগুলো দেখার, কোয়ালিটিগুলো দেখে যাচাই বাছাই করে। এবং আপনার ব্যবসা, অনেকে আছেন যে ব্যবসা শুরু করেন নাই, ব্যবসা শুরু করতে চান, সেই ক্ষেত্রে কিভাবে কি করবেন, কিভাবে বিজনেস করলে ভালো হয় বা কি রেঞ্জের প্রোডাক্টটা আপনার ওইখানে চলবে, এই ধরনের কথাবার্তা পরামর্শের জন্য চলে আসুন আমাদের শপে। ইনশাল্লাহ একটা ডিসকাশনে আগান। ব্যবসা যদি রিজিকে থাকে আল্লাহ করবে এবং হবে ইনশাল্লাহ ফিউচারে, কিন্তু আমাদের থেকে আসুন, বসুন, আইডিয়া নিন, একটা সম্পর্ক তৈরি করেন, ব্যবসা পরিবর্তিত হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। শেষ করে দিতে তাহলে।
জি ভাইয়া।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য Base-band শপের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা দিবে, অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। বিশেষ করছি, আল্লাহ হাফেজ।